Charcha, the learners Gurukul, olders Adda.
নমস্কার দর্শকবৃন্দ, আমি বিশ্বজিৎ বৈদ্য আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেল চর্চাতে স্বাগত জানাচ্ছি। দর্শকবৃন্দ, marriage is a social institution, সমাজ বিজ্ঞানীদের এই সংজ্ঞা আমরা সবাই জানি। এই ম্যারেজ বা বিবাহ ভারতীয় পরিবারসমূহ তথা ভারতীয় সমাজ ব্যবস্থার মূল ফ্যাব্রিক। পাশ্চাত্যের আধুনিকতা ও স্বাধীনতা প্রেমী কিছু উন্নাসিক নিজেদের নিজেদের স্বেচ্ছাচারিতা বা যৌন চাহিদার চরিতার্থ করার জন্য লিভ ইন পার্টনারশিপের ব্যবস্থাকে গ্রহণ করেছে। কিন্তু সনাতনী সমাজ ব্যবস্থায় এই লিভ ইন পার্টনারশিপ বা Divorce এর ধারণাই নেই। এখানে বিয়েকে একটি পবিত্র আধ্যাত্মিক অনুষ্ঠান বলে মনে করা হয়, কারণ বিবাহের মাধ্যমেই মানুষ মুক্তি লাভ করতে পারে বলে সনাতনীরা বিশ্বাস করেন। কিভাবে এই বিশ্বাস জন্ম নিয়েছে? যারা স্বেচ্ছাচারী বা যারা বিয়েই করেন নাই, যেমন Brahmachari, sanyashi, তাদের কি তাহলে মুক্তি লাভ সম্ভব নয়? ভিডিওতে কথাবাচক শ্রী মানিক শুক্ল মহারাজ এই বিষয়ে আলোকপাত করেছে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শুনবেন, এতে অনেক তথ্য জানা যাবে। ধারাবাহিকভাবে এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মতামত ব্যক্ত করার জন্য কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করুন। আসুন এবার আমরা ভিডিওতে প্রবেশ করি।
ব্রহ্মা যখন ক্লান্ত হয়ে গেলেন, অনেক পুত্র তৈরি করলেন, কিন্তু কেউ সৃষ্টি করতে আহ রাজি না। কারণ কেন? কেন সে সৃষ্টি? সে সম্পূর্ণ কমপ্লিট পার্সোনালিটি, তার পূর্ণ পূর্ণাঙ্গ ব্যক্তিত্ব। যে যে অসম্পূর্ণ, যার ভিতরে চাহিদা আমার এটা নেই আমার ওটা নেই, সেই তো দৌড়ে দৌড়াবে, কিন্তু যার মধ্যে সেই ডিমান্ড নেই সে দৌড়াবে কেন? তাইলে এমন ভাবে তৈরি করতে হবে যে তার চাহিদা থাকে, তার তার আকাঙ্ক্ষা থাকে। তাইলে দুইটা তৈরি করে দিলেন, একটাকে দুই টুকরা তৈরি করে দিলেন, পজিটিভ নেগেটিভ দুইটা হয়ে গেল।
আচ্ছা,
এখন দুইটা মিলার প্রবণতা জাগলো, সে সম্পূর্ণ হইতে চায়। এই যে পূর্ণতা, এই পূর্ণতা লাভের জন্যই মানুষ প্রাথমিক পূর্ণতা শারীরিক ভাবে ভাবে যে এই নারীর সাথে যদি আমি মিশে যাই আমার সবকিছু কমপ্লিট হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে। কিন্তু দেখা গেল মিশতে পারতেছে না। কেন পারতেছে না? কারণ যদি যেখানে অসম্পূর্ণ সেখানে পূর্ণ হওয়ার চেষ্টা করা, সেখানে পূর্ণ হওয়ার চেষ্টা করা।
আচ্ছা,
এখন আমি এই এই যে ব্রহ্মাণ্ডের যে মূল যিনি, যাকে আমরা পরম ব্রহ্ম বলি বা আর যাই বলি না কেন, তিনি তো পূর্ণ, তাহলে সৃষ্টি নেই। কিন্তু তিনি নিজেই যখন বলছেন তদেক্ষতম বহুশ্যায়াম রস বৈশলীলা কৈবলম, তিনি ঈক্ষণ করলেন যে আমি বহু হব, হয়ে আমার ভিতরে কি কি আছে সেটাকে আমি আবার নতুন করে উপলব্ধি করব। তাই তিনি বহুরূপে প্রকট হয়ে গেলেন। এই বহুরূপে প্রকট হইতে গিয়ে তিনি প্রথমে তার নাভি থেকে, তার কেন্দ্র থেকে পদ্মফুল ফুটে উঠলো। এটাই তো পুরাণের কথা। সেই এর পুরা সেই পদ্ম ফুলের মধ্যে মানে ফুলে, ফুলটা একটা সিম্বল, একটা প্রতীক, অর্থাৎ ক্রিয়েশনের প্রথম অবস্থা। আচ্ছা, সেই ফুলে ব্রহ্মা প্রথম আকারধারী
কার নাভি থেকে?
নারায়ণের।
আচ্ছা, অর্থাৎ নারায়ণ অর্থাৎ বিষ্ণু।
আচ্ছা, এখন যে হ্যাঁ বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু, বিষ্ণুর তিনটা চারটা স্টেজ আছে। কারণ কারণোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, আলাদা আলাদা নাম আছে। আর এখন ওই যে যিনি নারায়ণ বা বিষ্ণু, যার নাভি কমল থেকে, নাভি মানে কেন্দ্র, ব্রহ্মাণ্ডের কেন্দ্র, সেখান থেকে প্রথমে আলো ফুটে উঠল। সেই আলো থেকে এটা ফুল বলা হলো। প্রথমে আলো মানে কি, বিগ ব্যাং হয়েছে, আজকের বিজ্ঞানের ভাষায় বলে প্রথম ব্রহ্মাণ্ডের বিস্ফোট হয়েছে। অর্থাৎ যেখানে কিছু ছিল না, কিছু ছিল কি কিছু ছিল না, এটা বাবারও তো কেউ ছিল না। তাইলে যিনি ছিলেন তিনি নিজেই প্রকট হলেন, বিস্ফোট হলো আলো। সেই আলোতে কি আমরা আজকে জানি, যখন প্রথম বিস্ফোট, তারপরে তীব্র আলো এবং এর ভিতর থেকে যে বিভিন্ন ধরনের কণা তৈরি হচ্ছে, ধীরে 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 পদার্থ তৈরি হওয়া শুরু, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, অমুক তমুক মিলিত হচ্ছে, একই জিনিস মিলতেছে, একই জিনিস মিলিয়ে তো একই জিনিস হওয়ার কথা, কিন্তু আলাদা জিনিস হয়ে যাচ্ছে। তাইলে সে ওই এই যে বিস্ফোট থেকে প্রথম চিন্তন বা মনন করার ক্ষমতা তৈরি হয়েছে, এর বলে ব্রহ্মা, মন, ব্রহ্মা। আর মন হইলেই সে সৃষ্টিশীল, মন মানেই ক্রিয়েটিভ, মন মানেই সে ভাবে, মনন করে, কিছু করার চেষ্টা করে। এখন সে আহ যে আমি বস্তু যেটা তৈরি করিস, যে অত্রি, বশিষ্ঠ, অঙ্গিরা, পুলহ, পুলস্ত্য, ক্রতু, এরা কমপ্লিট, সৃষ্টির সমস্ত গুণ এদের ভিতরে রয়েছে, অতএব এরা সৃষ্টি করতে পারবে না, ইনকমপ্লিট তৈরি করো, অসম্পূর্ণ তৈরি করো। তাই তিনি Monu আর Satarupa তৈরি করলেন। এই Monu আর Satarupa ইনকমপ্লিট মানে পূর্ণতা নেই, অপূর্ণতা রয়েছে। তাইলে যেখানে অপূর্ণতা সেখানে পূর্ণ হওয়ার প্রয়াস, যেখানে কমই রয়েছে সেটাই তো বড় করার চেষ্টা করব। তাইলে নারী আর পুরুষ দুইটা হয়ে গেছে, দুইটা শরীর, দুইটা পূর্ণ হইতে চাচ্ছে, মিলতে চাচ্ছে, কিন্তু ভালো করে মিলতে পারতেছে না। দুইটা বরফের চাকা গসাও, মিশবে না, দুইটারে গলাও, জল বানাও, এক পাত্রে রাখো, আলাদাই করো, একই জাত, একাকার না, একাকার তো না, কিন্তু দুইটা ধাতু পদার্থ যখন লোহার টুকরা দুইটা একাকার হয়ে যাবে, যদি গলাও, গলাই এক করে নয়, একাকার হয়ে যাচ্ছে।
তাইলে মিলিত হওয়ার জন্য সূক্ষ্ম অবস্থায় সম্ভব, স্থূল অবস্থায়।
হুম
এখন মনে করো অসম্পূর্ণ একটা ব্যক্তি, আমি একটা ব্যক্তি অসম্পূর্ণ, আমি পূর্ণতার দাবি করি, আমি পরাধীন, আমি স্বাধীনতার দাবি করব, এটাই তো কথা। আমি অসম্পূর্ণ, অসম্পূর্ণ বলতে এই পৃথিবীতে যত ভাব আছে, পৃথিবীতে আমার শরীরে যা যা চাচ্ছে সবকিছু যখন আমার ভিতরে থাকবে, আমার মনে যা যা চাচ্ছে সবকিছু যখন আমার ভিতরে থাকবে, তখন আমার চাওয়ার প্রশ্ন আসে না। তাইলে প্রাথমিক অসম্পূর্ণতাটা মনে হলো কোথায়, যে আমার শরীরে যে উত্তেজনা সৃষ্টি হয়, যে যৌবনকালে রস চাই, রস প্রথম কালে আমি রস পাইছি মার কাছে, মার বুক থেকে নিছি রসটা, সেটা আমার জীবনী শক্তি দিছে। এখন আমার মানসিক শক্তি, মানসিক আনন্দের জন্য আরেকটা রসের প্রয়োজন আছে, যেটা প্রেম রস ছিল সেটা কাম রসে পরিণত হয়েছে। অর্থাৎ আমার নারী ছাড়া আমার চলা সম্ভব না। নারীর মাধ্যমে আমি পৃথিবীতে আসছি, নারীর রস নিয়ে আমার শরীর তৈরি করেছি, এখন আর নারীর রস আস্বাদন করে আমি আমার মনকে সুন্দর করব। এর জন্য বিবাহ একটা নারীর দরকার। যৌবন আসি গেছে, রস রস বদলে গেছে, তো রসের কোয়ালিটি বদলে গেছে।
হুম হুম
আগে ওটা জীবনই রস ছিল, ওটা জীবনই রস ছিল যে আমার শরীর তৈরি করার জন্য, জীবন শক্তি তৈরি করার জন্য। এখন রসটা জীবন শক্তি তৈরি করার জন্য, আনন্দের লাদিনী শক্তি বৃদ্ধি করার জন্য। তাইলে নারীর আমার প্রয়োজন। তাই আমি বিয়ে এখন প্রয়োজন মানেই এটা আমারই টুকরো, এটা আমার থেকে খণ্ডিত হয়ে আলাদা হয়ে গেছে, এটা আমি খুঁজে বেড়াচ্ছি। এখন খুঁজে বেড়াইয়ে তো আমি তো আর জানি না, আমি তো অল্পজ্ঞ হয়ে গেছি যে কোন টুকরাটা, কোন নারীটা আমার, এটা তো আমি জানি না। তাই আমাদের শাস্ত্রকারগণ কি করলেন, বিধিবিধান তৈরি করে দিলেন যে একটা নারীকে নিয়ে যদি সাত জন্ম থাকতে পারো আর মানসিক দিক থেকে মিশে যেতে পারো, তাহলে তোমার আর নারীর প্রয়োজন হবে না। অষ্টম জন্মে তুমি কমপ্লিট হয়ে জন্ম নেবে, জন্ম থেকেই তুমি Brahmachari, জন্ম থেকেই তুমি তখন পরম ব্রহ্মকে অনুসন্ধানের অপূর্ণতা সেটা ফিল হবে। এখন যে দৈহিক সুখের অসম্পূর্ণতা, এটা এটা তো শেষ হয়ে গেছে। সাত জন্মে এক নারী নিয়ে থাকতে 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 উম ওই নারী যখন তোমার মনের মধ্যে ডুবে যাবে, তুমি যখন নারীর মধ্যে ঢুকে যাবে, এমনি তো ঢোকার চেষ্টা আমরা করতে আছি, কিন্তু মিশতে পারে শরীর আটকাই দিচ্ছে।
হুম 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 হুম
শরীর তো স্থূল বস্তু, মিশা সম্ভব হচ্ছে না, কিন্তু এই মিশনের, এই মিশ্রণের, এই ঘর্ষণের কারণে অগ্নি উৎপাদন হচ্ছে, অরণি মন্থন হচ্ছে, অগ্নি উৎপাদন হচ্ছে, অগ্নি থেকে সৃষ্টি হচ্ছে। এটা কিন্তু ঋগ্বেদের কথা, এটা একটা অরণি মন্থন, এটা একটা যজ্ঞ কিন্তু।
হুম
আর এই যজ্ঞের কথাটা রাজা অশ্বঘোষ আরুণিকে বলছিলেন, পঞ্চাগ্নি হোম।
এটা এটা পাবে তুমি ছান্দোগ্য উপনিষদের আহ একাদশ অধ্যায়ে। এই পঞ্চাগ্নি হোম, এই যে এই যে নারী পুরুষের মিলনটা, এটা অনেক বড় যজ্ঞ। আমাদের ঋষিগণ কত গভীরভাবে চিন্তা করে জগতের সবকিছুকে তারা আবিষ্কার করছে। এখন ওই নারী সাত জন্মের পরে যখন আমি আবার জন্ম নিলাম, তখন আমি আর তো নারী বা পুরুষ থাকলাম না, আমি সম্পূর্ণ হয়ে গেলাম। আমি নারী এবং আমি পুরুষ হয়ে গেলাম। তাহলে নারীর প্রতি আকর্ষণ যেটা, ওটা আর থাকলো না। তখন নতুন আকর্ষণ সৃষ্টি হয়, সেটা হলো ঈশ্বরের প্রতি, সে পূর্ণতার প্রতি, একেবারে পূর্ণতা, সেটা ভগবান বা ঈশ্বর বা ব্রহ্ম। তখন তাকে পাওয়ার জন্য জগতের সমস্ত আকর্ষণকে হেয় করে ওর দিকে মানুষ ছুটে। তাই তো জন্ম থেকে তিনি Brahmachari, sanyashi, মুক্ত, ধ্যান, জপ, তপ, অমুক তমুক, রাজযোগ, জ্ঞানযোগ, বিভিন্ন যুগের মাধ্যমে তিনি তার আত্মাকে পরমাত্মার সাথে বিলীন করার চেষ্টা করেন। এটা হলো ক্রমবিকাশ, এবং প্রত্যেকেই করবে সেটা, এটাই আমাদের ধর্ম বলছে। তাই যারা অত্যন্ত সাধারণ মানুষ, অত বিজ্ঞানসম্মত চিন্তা করার ক্ষমতা তাদের নেই, কারণ প্রকৃতি তাদেরকে যতটুকু শক্তি দিয়েছে অতটুকু তারা ভাবে। আহার, নিদ্রা, মৈথুন ছাড়া অন্য কিছু ভাবার ক্ষমতা তারা রাখে না। তাই তারা কাউকে দোষ দিও না, এটা হলো প্রথম কথা। কাউকে দোষারোপ করিও না। সে যা ভাবতেছে এটা তার তার প্রবণতা, এইটুকুই শক্তি তাকে প্রকৃতি দিয়ে দিছে। এবং ধীরে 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 এইগুলো ভাবনার ভিতর থেকে তার আঘাত প্রতিঘাত আস্তে আস্তে তার চিন্তন মননের শক্তি বৃদ্ধি হবে এবং ধীরে ধীরে ক্রমোন্নত হয়ে সে একদিন বুদ্ধিমান মানুষ রূপে পরিণত হবে। হওয়ার পরে সেও এইভাবে চলবে। অতএব এটা প্রগতির পথে কেউ আহ আমি যেখানে আছি আমার চাইতে দশ কিলোমিটার পিছনে কেউ আছে, তার চাইতে দশ কিলোমিটার পিছনে কেউ আছে, আর আমি যেখানে আছি আমার চাইতে শত কিলোমিটার আগেও কেউ আছে। এইভাবেই চলতেছে। এটাই হিন্দু ধর্মের, সনাতন ধর্মের বিশেষতা, এবং সম্ভব না। এখন দেখা গেল দেখা গেল এটাই একটা টেকনিক, এটাই বৈজ্ঞানিক টেকনিক, যে এটা মিলতেও পারবে না, মেলার চেষ্টা করবে, আর এই কারণে নতুন কিছু সৃষ্টি হবে। মিলতেছে না তখন দুইটা লাকড়ির টুকরা মিলানো যাচ্ছে না, মিলে না, কিন্তু লোহার পেরেক দিয়ে তুমি মিলাই দিলে দেখা গেল আহ পাইয়া একটা হয়ে গেল, বা আর কিছু চার পাই হয়ে গেল, খাট হয়ে গেল, পালঙ্ক হয়ে গেল, নতুন কিছু হয়ে গেল। ঠিক এই প্রক্রিয়াতে তাইলে এই যে এই যে বৈজ্ঞানিক বুদ্ধিটা, এই বুদ্ধিটা তো আছে অলরেডি, সৃষ্টির আদিতে এই বুদ্ধি আছে। এই বুদ্ধি বা এই যে আহ ঈক্ষণ, সেটাই তো ঈশ্বর বা সেটাই তো পরম ব্রহ্ম। সেই তো এই সৃষ্টি করে যে এই এইভাবে বানাইছে। তাহলে এর মধ্যে পাপ আসলো কোথায়? নারী আর পুরুষ মিলে গেলে পাপ তো নেই, এটা সৃষ্টির প্রক্রিয়া।
হুম।
কিন্তু পাপ কখন আসলো? সৃষ্টির প্রক্রিয়া যেভাবে চলবে, চলতে গেলে স্থূল বস্তুর মধ্যে কি হবে, বিক্রি বিকার আসবে, আর বিকার আসলে সেটা বিনাশীল হবে। এখন মনে করে বিবাহ একটা ব্যবস্থা, যে এইভাবে এটা করলে সৌন্দর্য থাকে, কিন্তু এটা যদি এইভাবে করে সেটার সৌন্দর্য থাকে না, সেটা স্বেচ্ছাচার হবে, সেটা বিকৃত হবে, ভয়ঙ্কর বিকৃত হবে। তাহলে সৃষ্টি যে সৌন্দর্যের দিকে নিয়ে যাওয়া, যে সুন্দর তৈরি করা, সেটা না হইয়া অন্য কিছু ওনাকে বোঝানো হয়েছে ভাগবতে খুব সুন্দর করে, গীতায় বোঝানো হয়েছে গণিতের মতো, ফিজিক্সের মতো, ও মানুষে বুঝবেই না। ভাগবতে বোঝানো হয়েছে কিভাবে, কাহিনী দিয়ে, কথা দিয়ে, কথা কাহিনী দিয়ে, আর মানুষকে আশ্বাস দেওয়া হয়েছে এই পথে চলো তোমরা।